যারা ইলমে দ্বীন শিক্ষা করলো না, তারা এই ফরজটা আদায় করলো না। এখন আপনারাই বলেন, যারা ফরজ আদায় করে না, তাদের কি সওয়াব হবে না গুনাহ হবে? গুনাহ হবে। আমি শরীয়তের সমস্ত মাসআলা মাসাইল ফতোয়া অর্জন করার কথা বলি না, আমি কোরআন হাফেজ হওয়ার কথা সবাইকে বলছি না, আলেম হওয়ার কথা সবাইকে বলি না, মুফতি মুহাদ্দিস হওয়ার কথা সবাইকে বলি না। আল্লাহর রাসূলও বলেন নাই। আল্লাহর রাসূল বলেছেন যে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তুমি যেই কাজ করো, দৈনন্দিন বিষয় তুমি যা করো, এই বিষয় সম্পর্কে তোমার জ্ঞান থাকতে হবে। এজন্য আমি যদি ব্যবসা করি, এই ব্যবসা সম্পর্কে আমার জ্ঞান থাকতে হবে, আমার এলেম থাকতে হবে। আমি যদি চাকরি করি, এই চাকরি সম্পর্কে আমার জ্ঞান থাকতে হবে। আমি যে নামাজ পড়তেছি, নামাজ সম্পর্কে আমার জ্ঞান থাকতে হবে। আমি কোরআন শরীফ পড়তেছি, কোরআন শরীফ সম্পর্কে আমার জ্ঞান থাকতে হবে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বুঝাইতে চাইলেন, দৈনন্দিন জীবনে তোমরা যা করো, প্রত্যেকটা বিষয়ে তোমার এলেম অর্জন করা এটা ফরজ। এটা কি? এটা ফরজ। যদি এলেম অর্জন না করো, তাহলে তোমরা গুনাহগার হবে। এখন আপনারাই বলেন, আমরা যারা কোরআন শরীফ পারি না, কোরআন শরীফ পড়তে পারি না বা শিখি না, তাহলে কি আমাদের সওয়াব হইতেছে না গুনাহ হইতেছে বলেন? তাহলে আমরা ফরজ মানলাম না, আমরা ফরজ আদায় করলাম না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক নর নারীর উপর এটা ফরজ ছিল ইলমে দ্বীন শিক্ষা করা। কিন্তু আমি তো কোরআন পড়লাম না, হাদিস পড়লাম না, নামাজ কিভাবে পড়তে হয় আমি সেটাও শিখলাম না, কোন রাকাতে কোন সূরা কিভাবে পড়তে হয় সেটাও আমি জানি না, ফরজ নামাজে কোন কোন সূরা মিলাইতে হয়, সুন্নত নামাজে কোন কোন সূরা মিলাইতে হয়, ইমামের পিছনে নামাজগুলো কিভাবে আদায় করতে হয় মাসবুক হলে, ইমামের পিছনে কিভাবে আদায় করতে হয় মুদরিক হলে, লাহেক হলে তার হুকুম কি, এইগুলো তো আমরা অনেকেই জানি না। আমরা যদি এই বিষয়গুলো না জানি, না জেনে আমল করতে থাকি, এর জন্য অন্য কেউ দায়ী হবে না, আমি নিজেই দায়ী হব। এই জন্য রমজান এটা শিক্ষা দেয় যে কোরআন শরীফ রমজান নাজিল হয়েছে, সুতরাং তোমরা কোরআন শরীফকে শিক্ষা করো। কোরআন শরীফ শিক্ষার সুবর্ণ একটা সুযোগ এই মাহে রমজান মুবারক।